রাত তিনটে পনেরোতে আমাদের ট্রেন ছেড়েছে। তারপরে তো আমি আর মিন্নি ঘুমিয়ে গেছিলাম, বাট আমার সেই সকাল সকালই কিন্তু ঘুম ভেঙে যায়, একটা অভ্যেস হয়ে গেছে।
মিন্নি, গুড মর্নিং, আমরা পৌঁছে যাব। Good morning.
আর এখানে এই যে মিন্নি ঘুমোচ্ছে, আমি ওকে ডাকছি। ট্রেনে এমনিতেও আমার ঘুম হয় না, সকাল সকাল অনেক সকালেই উঠেছি, প্রায় ছটা নাগাদ। তারপরে বসেই ছিলাম, আর এই যে মিন্নিও উঠে গেছে এবার, ও ভীষণ এক্স তো আমাদের ট্রেন পৌঁছে গেছে ডেস্টিনেশনে। আর যেভাবে এক ঘন্টা লেটে ট্রেন ছেড়েছিল, তো এক ঘন্টা লেটেই কিন্তু ট্রেন স্টেশনে পৌঁছে গেছে। তো আমি, মিন্নি আর পৃথ্বী দুজন তিনজনেই কিন্তু আমরা ভীষণ ভীষণ এক্সাইটেড, কারণ অনেক দিনের প্ল্যান ছিল এই ট্যুরটার জন্য। আর তোমরা এবার দেখে বুঝতেই পেরেছো আমরা কোথায় এসেছি শর্ট টাইমের মধ্যে। আসলে আমাদের ফ্রেন্ডস মিলে একটা গ্রুপ ট্যুর প্ল্যান করা হয়েছিল, আর সেই প্ল্যানটাকে যাক অনেক কষ্টে আমরা Successfull করেছি, কারণ মিন্নির এক্সামও পড়ে গিয়েছে। তো এবার চলো স্টেশন থেকে বেরিয়ে আমরা টোটো নিয়ে নিয়েছিলাম আর চলে এসেছি স্বর্গদ্বারে, কারণ আমার ফ্রেন্ডস ওরা কলকাতা থেকে অলরেডি পৌঁছে গেছে সকালবেলা। ওরা জগন্নাথ মন্দির দর্শন করে এসে এবার এখানে আমাদের জন্য ওয়েট করছে। আর এই প্রথম সমুদ্র দেখার আনন্দটাই কিন্তু অসাধারণ থাকে, তাই না? আমার এক ফ্রেন্ড শর্মিষ্ঠা, ওর মেয়ে পিহু, ওরা এক বছরের ছোট বড় মিন্নি আর পিহু, তো ওরা দুজনেও দেখা হয়েছে, ওরাও খুব খুশি আর আমরাও সবাই মিলে দেখা হয়ে খুব খুশি। এখানে প্রথমে সমুদ্রের কাছে একটু বসে দেখছিলাম, খুব ভালো লাগছিল। তারপরে চলে এসেছি রেস্টুরেন্টে, কারণ প্রচণ্ড খিদা পেয়ে গেছে সবার। আর এই তো সবাই মিলে এসে এখানে বসেছি, এবার বিভিন্ন রকম খাবারের অর্ডার দেওয়া হচ্ছে। আর দেখো রেস্টুরেন্টের লোকেশনটা এত সুন্দর, বসে বসেই কিন্তু আমরা সমুদ্র দেখছিলাম, মানে বেশ ভালো লাগছিল। এইদিকে বসে গল্প করছি প্রিয় লোকেদের সাথে, আর ওইদিকে সমুদ্র দেখছি, আর এইদিকে এই যে খাবারের অর্ডার দেওয়া চলছে। তো কে কি খাবে সবাই সেটাই বলছে। আর এদিকে মিন্নি আর পিহু এরা দুজনেই কিন্তু ভীষণ আনন্দ। ওরা আগে ছোটোবেলায়ও দেখা করেছিল আর তারপরে আবার বড় হয়ে দেখা করছে, খুব খুশি। আর এই তো আমাদের ধীরে ধীরে খাবার চলে আসা শুরু হয়ে গেছে। তো সবাই মিলে যা যা অর্ডার দিয়েছিলাম, কেউ বলছে আর ফটো তুলিস না, খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। আর এই যে ছিল আমার চিকেন স্যান্ডউইচ আর ফ্রেঞ্চ ফ্রাই। তো সবাই মিলে এবার জমিয়ে আড্ডা দিয়ে খাওয়া দাওয়া চলছে। মানে প্রচুর টাইম ধরে আমরা ওখানে বসেছিলাম, গল্প করেছি, খেয়েছি। তারপরে ভাবলাম সমুদ্রে এসেছি, একটু পা ভেজাবো না।
তো তাই জন্য চলে এলাম সমুদ্রে, কারণ আমরা এরপরে যাব হোটেলে। আমাদের রিসর্টটা স্বর্গদ্বার থেকে অনেকটা দূরে, তাই আর এরপরে আর রিসর্ট থেকে বেরিয়ে আসা হবে না আমরা জানি, সেই জন্য প্রথমেই চলে আসলাম এখানে স্বর্গদ্বারের সমুদ্রে। আর পুরীতে সব সময় কিন্তু প্রচুর ভিড় থাকে। তো এরপরে আমরা চলে যাব রিসর্টে, নেক্সট ওখানে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।